গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনা আমরা করব, যেটা এটা অনুশীলনীতে দেখতেই পাবে এই বইটাতে। প্রথমকার প্রশ্ন, মানে বড় প্রশ্নের মধ্যে, যে পৃথিবী গোলাকার আকৃতি সম্পর্কে এটা একটা মানে প্রমাণ দাও, সপক্ষে প্রমাণ দাও। অনেকগুলো প্রমাণ আছে, যেগুলো মনে থাকবে সেগুলো আমি আলোচনা করে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। এখানে জাহাজে চেপে পৃথিবী প্রদক্ষিণ, অর্থাৎ পৃথিবী এই স্পেন থেকে যাত্রা শুরু করেছিল, দিক পরিবর্তন করেনি, তখন আবার কিন্তু স্পেনেই ফিরে এসেছিল। তাহলে পৃথিবী গোলাকার বলে সম্ভব, তো অন্য কোথাও তো চলে যায়নি, যা গিয়েছিল কি? অর্থাৎ পয়েন্টটা তোমরা জাহাজে চেপে প্রদক্ষিণ না দিয়েও মেগলেন একটা ভিক্টোরিয়া জাহাজে চেপে মানে স্পেন থেকে যাত্রা শুরু করে দিক পরিবর্তন না করার ফলে আবার সেই স্পেনেই ফিরে এসেছিলেন। তাই পৃথিবী গোলাকার প্রমাণিত হয়। উপকূল থেকে জাহাজ পর্যবেক্ষণ, উপকূল হচ্ছে সমুদ্রের ধার, যেগুলো আমরা সমুদ্রের ধার থেকে জাহাজই দেখো না, এই জাহাজটা মানে দেখো প্রথমে জাহাজের ডেক, তারপর গোটা জাহাজের সমগ্র অংশ, তারপরে পৃথিবী। এই ছবিটা মনে করো জাহাজে মাস্তুল থাকে তো, ধরো জল তুমি এখান থেকে দেখছো জাহাজগুলো যাচ্ছে, দেখলে এখানে একটা, এখানে একটা, প্রথমটা এটা একে দেখতে পাবে না, একে একে গোড়া, কিন্তু যখন আস্তে আস্তে চলে যায় মাঝেরটাকে উঁচু বলে মনে হবে, মাঝেরটাকে উঁচু বলে মনে হবে বেশি। তো এটা কেন, একই তো জাহাজ ছিল। তাহলে এটা কিন্তু পয়েন্টটা এখানে নেই, এখানে দিয়েছে জাহাজ থেকে পর্যবেক্ষণ, এটা আলাদা পয়েন্ট একটুখানি। এই জিনিসই দেখো, এটা শুধু বলেছি যে উপকূল থেকে দেখলে মাঝে তিনটে জাহাজকে একসঙ্গে ছেড়ে দিলে, মানে একসঙ্গে সমুদ্রে যাত্রা করলে মাঝেরটাকে উঁচু বলে মনে হয়। তা পৃথিবী গোল বলি সম্ভব। আর এখানে পয়েন্টটা দিয়ে দেখো, প্রথমে জাহাজের লক্ষ্য দাও, জাহাজে মাস্তুল, প্রথমে মাস্তুল দেখা যাবে, তারপর সমগ্র জাহাজ দিয়ে অবশেষে জাহাজের সমগ্র অংশ দেখা যাবে, কারণ হয় পৃথিবী গোলাকার। এটাকে এইভাবে দেখিয়ে যায় আর কি। প্রথমে জাহাজের লক্ষ্য, জাহাজে মাস্তুল দেখা যাবে, কোনো একটা জাহাজ এলে, মানে প্রথম থেকে তুমি এখান থেকে দেখছো, প্রথমে একটা মাস্তুল দেখতে পেলে জাহাজটা আসছে, মাস্তুলের পর আস্তে আস্তে জাহাজ দেখতে পাবে। এটা চলে যাওয়ার পথে দিয়েছিলাম, মানে এটা সমুদ্র পথে যাত্রা করলে ওটা যখন সমুদ্র পথ থেকে আসবে তখন প্রথমে জাহাজে মাস্তুল, তারপর জাহাজের ডেক, তারপর জাহাজের পাটাতনগুলো দেখা যায়। যাওয়া এবং আসার এটা দুটো পার্থক্য তোমরা দিতে পারো। সহজ কোটা আমি বলে দিচ্ছি। তো দুটো হলো সমুদ্রে জাহাজ চলে যাওয়ার পথে আর আসার পথে দুটো হলো। আর আরেকটা দেবো যেগুলো সহজ, যেখানে দিগন্ত রেখা বিস্তার, এটা খুব সোজা। এই দিগন্ত রেখা বিস্তার মানে যত উপরে দিকে উঠবে যে ফাঁকা আকাশটাকে ওটাকে বলা হয় দিগন্ত রেখা মিশেছে যেখানে। দিগন্ত হচ্ছে যে কোনো ফাঁকা জায়গায় দাঁড়ালে পরে চারিদিকে একটা আকাশটা মিশেছে বলে মনে হয়, সেটা হচ্ছে দিগন্ত রেখা। এই রেখাটা যত উপরে উঠবে তত বড় হবে। সেটা মানে ছবি সহকারেই দেখাতে যাও তোমরা, তাহলে একটা দিগন্ত রেখা আমরা যদি কল্পনা করি, এখান থেকে দেখছি, আবার একটু উঁচুতে উঠবো তখন একটু বেশি দেখব, যখন আর একটু উঁচুতে উঠবো তখন একটু বেশি আমরা পরিধি দেখব। তাহলে দিগন্ত রেখা বিস্তৃত হবে। আর সূর্যোদয়ের বিভিন্ন সময়ে সূর্য অস্ত হয়, ভিন্ন সময়ে সূর্য উদয় এবং সূর্য অস্ত হয়। এটা কিন্তু একটা ভালো পয়েন্ট। এটা মানে যদি পৃথিবীটা গোল না হতো তাহলে একই সঙ্গে বিভিন্ন জায়গায় সূর্য একই সময় উঠতো, সূর্য অস্ত একই সময় যেত। আর একটা ভালো প্রমাণ আছে, চন্দ্রগ্রহণের সময় ছায়া। চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া তো মানে চাঁদে পড়ে নাকি, তাই তো? তা পৃথিবীর ছায়া চাঁদে পড়ে, সূর্যের কোনোদিন ছায়া পড়ে না, আর সূর্যগ্রহণের সময় চাঁদের ছায়াটা পড়ে। তাহলে এটা তো আমাদের সহজ আমরা জানি। তাহলে তখন আমাদের যখন ছায়াটা পড়ে না, তখন আমরা কীরকম দেখি, চাঁদ তো এরকম একটা গোলাকার অংশ দেখি, এইভাবে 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 ছায়াটা পড়তে থাকে। তাহলে এই গোলাকৃত অংশ দেখে বোঝা যায়, গোল আকৃতি অংশ দেখে বোঝা যায় যে পৃথিবী গোল। তাহলে অনেকগুলো পয়েন্ট পেলাম, চন্দ্রগ্রহণের সময়, ভিন্ন সময় সূর্যোদয়, দিগন্ত রেখা, আর জাহাজ যাওয়া এবং আসাটা। দরকার লাগা ভিডিওটা শুনে নাও, ভালো হয়ে যাবে তোমাদের। আর ওই স্পেন থেকে যাত্রা করে এখানে একটা শর্ট প্রশ্ন তোমরা জেনে নেবে যে কোন জাহাজে চেপে গিয়েছিল ফার্দিনান্দ। ফার্দিনান্দ গিয়েছিল মানে ম্যাগলেন, যেটাকে আমরা বলি, ফার্দিনান্দ অনেক নামটা জানে না, ম্যাগলেনে বলে। যাই হোক, ম্যাগলেন যে জাহাজে গিয়েছিল সেটা হচ্ছে ভিক্টোরিয়া জাহাজ। পরের জন্য একটা প্রশ্নের জন্য তোমরা অপেক্ষায় থাকো, ভালো প্রশ্নগুলো আলোচনা করে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।